আমরা আজকে কথা বলছিলাম বাংলাদেশের কর্মক্ষেত্রে দুর্ঘটনা নিয়ে। আমরা প্রতি বছর এরকম একটা সমীক্ষা প্রতিবেদন গণমাধ্যমে প্রকাশ করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা প্রেস ব্রিফিং করে সেটি আমরা গণমাধ্যমকে জানিয়েছি।
মূল বিষয়টা একটু তুলে ধরবেন।
আর মূল বিষয়টা হচ্ছে যে আমরা আমরা প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক এই দুটো ক্ষেত্রে যদি আমরা দুর্ঘটনার চিত্রগুলো বিশ্লেষণ করে দেখি, তাহলে আমরা দেখব যে আমাদের যেটা ইনফর্মাল সেক্টর, সেখানে বেশিরভাগ শ্রমিক, পাঁচ শতাধিক শ্রমিক সেখানে নিহত হয়েছে। যেহেতু বাংলাদেশের শ্রমশক্তির চুরাশি শতাংশ ইনফর্মাল সেক্টরে কর্মরত এবং সেই সেক্টরটি আমাদের শ্রম আইন কভার করে না এবং সেখানে জবাবদিহিতার কোনো সুস্পষ্ট কোনো রূপরেখা নাই, সে কারণে এই এই সেক্টরটি অনেক বেশি অনিরাপদ এবং সেই অনিরাপদ কর্ম পরিবেশের কারণেই মূলত এখানে শ্রমিকের মৃত্যু বেশি হচ্ছে। আমরা সবচেয়ে বড় একটা সেক্টর হচ্ছে আপনার ট্রান্সপোর্ট সেক্টর, পরিবহন খাত। এখানে অদক্ষ ড্রাইভাররা আছে, এখানে লাইসেন্সবিহীন ড্রাইভাররা আছে এবং আমাদের সড়ক পরিবহন আইনের অপর্যাপ্ত প্রয়োগের কারণে আমাদের সড়কে দুর্ঘটনা প্রতিনিয়তই হচ্ছে এবং ট্রান্সপোর্ট ওয়ার্কাররাও নিহত হচ্ছে। আমরা ড্রাইভার মারা যাচ্ছে, হেল্পার মারা যাচ্ছে, এই সংখ্যাটা কিন্তু সর্বোচ্চ। এবং আমরা আশা করি যে সরকার এর সংশ্লিষ্ট সংস্থাসমূহ যদি তাদের পরিবীক্ষণ জোরদার করে, আইনের প্রয়োগ করে, তাহলে হয়তো এই সেক্টরে মানব মানব মৃত্যুর সংখ্যাটা ভবিষ্যতে কমে আসবে। এটুকু আমরা।